এনে ঘাস কাটতেছেন কে?
গাছ কাটি ছাগল করে খাবো।
খেতালার কাছ থেকে অনুমতি নিছেন?
গাছ কাটলে অনুমতি না লাগবো না।
হ্যাঁ, এই যে এমনি তাকান, এমনি তাকান, কি জন্য অনুমতি নেওয়া লাগবো না?
কোন? হ্যাঁ,
অনুমতি নেওয়া লাগবো না কি জন্য এটা কোন?
ও অনুমতি, অনুমতি না লাগবো, আমি করতেছি দোয়া খেতে ঘাস।
হ্যাঁ, আরে দোয়া খেতে আমার খেতে আপনি হাঁকা ঘাস কাটবেন কে?
ও ওইটা আমি তাহলে খেতালা তো নাই না, হুস করে আছে।
হ্যাঁ, খেতালা আমি আমার জিগান ঘাস কাটা যাবো কিনা জিগান।
হুম, ও গাছ তো কাটাই রাখবো আর কি।
কয় কাটা লাগবো আমার জিগান।
হুম,
হ্যাঁ, আমার জিগান।
হ্যাঁ, খেতালা বল কেরা, খেতালা তো চিনি।
আবার কয় খেতালা কাটা? আমি যে আপনার বললাম যে আমি খেতালা,
হুম, গাছ খোঁজ করে কাটা হবো, গাছ কি আর আমি কি ক্ষতি করে দিতেছি?
কে গাছ বুনছি না, বুনছি না আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বললি কে,
হ্যাঁ, তাও গাছ তোলেন আপনি?
না বললি কে আরে বিয়ে হয়েছে নাকি গাছ?
সে গাছ তোলেন কে আপনি? গাছ তোলা যাবো না তো, গাছ তোলা যাবো না তো, না।
হুম, তোলা যাবো না।
ওঠেন ওঠেন, গাছ তোলা যাবো না, ওঠেন
ये भगवान क्या जुल्म है।
ওঠেন।
উঠলাম।
ওই দেখেন একটা ভিডিও বানাইলাম, মন খারাপ করেন না। হ্যাঁ, একটা ভিডিও বানাইলাম আমরা।